এটা হচ্ছে যাকাত। এই যে মসজিদ আপনারা দেখতেছেন, এত সুন্দর সুসজ্জিত লাইটিং, এই মসজিদ এমনে এমনে দাঁড়িয়ে আছে নাকি এই মসজিদের কিছু খুঁটি আছে? এই মসজিদের কিছু খুঁটি আছে না নাই? এই মসজিদ এমনে কি দাঁড়িয়ে আছে? আমার আপনার প্রত্যেকের এক একটি বাড়ি আছে নে নাই? একটু চিল্লাইয়ে বলবেন, আছে নে নাই? ওই বাড়ির কি কিছু খুঁটি আছে? অনুরূপভাবে ইসলামের কিছু খুঁটি রয়েছে। আল্লাহর প্রিয় হাবিব হাদিসের ভাষায় বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমু রমাদান ওয়াল হাজ্জি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ঘর যেমনে খুঁটিবিহীন থাকতে পারে না, ইসলামও এই পাঁচটি ভিত্তি ছাড়া প্রতিষ্ঠা লাভ করতে পারে না। ইসলামের পাঁচটি খুঁটি রয়েছে। 1 নম্বর, আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনা। 2 নম্বর, নামাজ আদায় করা। 3 নম্বর, যাকাত আদায় করা। 4 নম্বর, রমজান শরীফের রোজা রাখা। 5 নম্বর, সামর্থ্য যদি থাকে, জীবনে একবার হজ আদায় করা। এই পাঁচটি হচ্ছে ইসলামের মূল ভিত্তি। যদি কোনো মুসলমান এই পাঁচটি থেকে যে কোনো একটি অস্বীকার করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। সুপ্রিয় ভাইসব, আসুন আজকের আলোচনায় আমরা প্রবেশ করি। আল্লাহ রব্বুল আলামিন একজন মুসলমান যখন নিজেকে মুসলমান পরিচয় দিবে,
তার উপর কিছু ফরজ রয়েছে।
1 নম্বর, আল্লাহ এবং রাসূলের উপর যেহেতু ঈমান এনেছে, তারপর তাকে নামাজ আদায় করতে হবে, এরপরে তাকে যাকাত দিতে হবে, এরপরে রমজান শরীফে রোজা রাখতে হবে, যদি সামর্থ্য থাকে তাকে হজ আদায় করতে হবে।
এখানে কিছু ইবাদত আছে, এগুলো হচ্ছে অলওয়েজ তাকে পালন করতে হবে। আর কিছু ইবাদত আছে অলওয়েজ নয়, বাৎসরিক, যেমন যাকাত, এটা প্রতিদিনের ইবাদত নয়, এটা হচ্ছে বছরে একবার। যদি কোনো ব্যক্তির উপর নেসাব পরিমাণ সম্পদ হয়, চন্দ্র মাসের হিসাব অনুসারে এক বছর যদি তার কাছে সম্পদ জমা থাকে, কি পরিমাণ সম্পদ আমি সামনে আরো আসতেছি সেই বিষয়ে। এই রমজান থেকে আগামী রমজান, অর্থাৎ গত বছর রমজান থেকে এই বছর রমজান, এখানে রমজানের সাথে কোনো সম্পর্ক নেই, তবে কিন্তু আমি সময়টা বলছি, অর্থাৎ বছর, এক বছর, চন্দ্র মাস, বাংলা ইংরেজি তারিখ নয়, চাঁদের মাস তারিখ অনুসারে যদি কোনো মুসলমানের উপর নেসাব পরিমাণ সম্পদ এক বছর খেয়ে দেয়ে জমা থাকে, তাহলে তার উপর বছরে একবার হজ, সরি, যাকাত আদায় করা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ যেই রকম ফরজ, রমজান শরীফের রোজা রাখা যেমন ফরজ, অনুরূপভাবে তাকে বাৎসরিক একবার যাকাত আদায় করা ফরজ।